আমাকে বুক থেকে তুলে রোহান বলল, কি করছো তুমি? আর না, এখন আমার অফিস যেতে হবে, এ সময় এসব করলে আমারই সমস্যা হবে। ও মা, তুমি তো এমন ছিলে না, আগে তো এমন করনি, ইদানিং কি হচ্ছে যে তোমার? আমার কিছুই হয়নি, আমি যাই তাহলে, বলেই রোহান রুম থেকে বের হয়ে যায়। কেন যেন বারবার সন্দেহ হচ্ছে রোহানকে, সে ইদানিং এমন ব্যবহার কেন করছে? সন্ধ্যায় ছোট বোন সাদিয়া কল দিয়ে বলল, অনামিকা আপু তুই অনেক লাকি রে, দুলাভাই তো জানে না ফেসবুকে আমার পেজ আছে, না জেনেই আমার পেজে তোর জন্য দুটো শাড়ি অর্ডার করেছে, খুবই সুন্দর, তোকে ছবি পাঠাবো। কি বলিস, আমার জন্মদিন তো দেরি আছে, আর অ্যানিভার্সারিও গেল কিছুদিন আগে, হঠাৎ আবার শাড়ি কেন? আরে কপাল করে এসেছিস আর কি। আচ্ছা তোকে ছবিগুলো দিচ্ছি বলে কল কেটে দিয়ে সে ছবিগুলো পাঠায়। দেখলাম দুটো নেটের পার্টি শাড়ি, যেগুলো আমি পরি না। তারপরও কিছু আর ভাবলাম না, অপেক্ষা করে দেখি কবে সেই সারপ্রাইজ দিবে। মাসখানেক হয়ে গেল, আমি শাড়ির কথা ভুলেই গেছিলাম। হঠাৎ সাদিয়া আবার ফোন করে। আমি কলটি রিসিভ করতে বলল, আপা দুলাভাই আজকে খুব সুন্দর দামি একটা নেক পিস অর্ডার করেছে, আর আমার পেজের শাড়ি দুটো কেমন লাগলো বললি না তো? তখন মনে পড়লো রোহান তো আমাকে কোনো শাড়ি দেয়নি। কি হলো, কথা বলছিস না যে? ভালো, হ্যাঁ বলে ফোন রেখে দিলাম। ভাবতে লাগলাম রোহান শাড়ি, নেক পিস এসব কাকে দিচ্ছে, আমায় তো দেয়নি, কিছু বলেওনি, তাহলে কি? রাতে রোহান বাসায় আসার পর একসাথে ডিনার শেষ করেই সে সোফায় বসে ল্যাপটপ নিয়ে অফিসের কাজ শেষ করতে লাগলো। আমি ওর পাশে বসে বসে মোবাইল টিপছি। আমাকে জাগতে দেখে রোহান বলল, অনামিকা ঘুমিয়ে যাও গিয়ে, রাত জেগো না আমার জন্য, আমার কাজ শেষ করে ঘুমোতে দেরি হবে। ও আচ্ছা, আমার মোবাইলটা চার্জ থেকে একটু দিয়ে যেও তো। আমি কিছু না বলে মোবাইল আনতে উঠে চলে গেলাম। মোবাইলটা চার্জ থেকে হাতে নিতেই একটা টেক্সট এলো অপরিচিত নাম্বার থেকে। লেখাটি ছিল, লেট নাইটে ভিডিও কলে এসো, একা একা লাগছে। মেসেজটা পড়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। ধপাস করে খাটে বসে গেলাম। কি হচ্ছে সব বুঝতে পারছিলাম না। মোবাইলের স্ক্রিনটা লক করে মোবাইলটা নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। আমি রোহানের কাছে মোবাইল দিতেই সে মোবাইলটা নিয়ে পাশে রেখে আমার হাত ধরে টেনে আমার কপালে একটা চুমু খেয়ে বলল, যাও ঘুমিয়ে পড়ো লক্ষ্মীটি, গুড নাইট। উঠে চলে যাচ্ছিলাম। হঠাৎ রোহান আবারও বলল, নেক্সট উইকেন্ডের পর এক্সট্রা দুই দিন বন্ধ আছে, আর উইকেন্ড দুই দিন, মোট চার দিন, কোথাও ঘুরতে যাবে কি বলো? হ্যাঁ যাওয়া যায়, দেখো সব ঠিকঠাক হলে বুকিং দাও। আচ্ছা যাও, কালকে রাতে এ ব্যাপারে কথা হবে, গুড নাইট। আর একটা কথা, কাল সন্ধ্যায় কিছু গেস্ট আসবে বাড়িতে, অফিসের বসও আসবে, ভালো কিছু রান্না বান্না করে রেখো রাতের জন্য, আর তুমি সুন্দর কোনো শাড়ি পরে রেডি হয়ে থেকো। এখন যাও। আমি চলে আসি রুমের দিকে। বিছানায় শুয়ে আছি, সারা রাত ঘুমোতে পারিনি, কান্না করে করে বালিশ ভিজিয়েছি। হঠাৎই বুঝলাম রোহান রুমে আসছে। তখনই ওর মোবাইলের রিংটোনটা বেজে উঠল। সাথে সাথেই থেমে গেল আওয়াজ। তারপর রোহান চুপি চুপি খাটে এসে পাশে শুয়ে ঘুমিয়ে গেল। কিন্তু আমার চোখে ঘুম নেই। কত ভালোবাসি এই রোহানকে আমি, আর রোহান যে আমায় কত ভালোবাসে এতদিন বড়াই করে বলেছি সবাইকে। সবাই আমাদের ভালোবাসা দেখে হিংসা করত। তবে হ্যাঁ, আমাদের বিয়ের পাঁচ বছর হলেও কোনো বাচ্চা কাচ্চা নেই আমাদের। সমস্যাটা আসলে আমাদের কারোরই না, আবার দুজনেরই অল্প বিস্তর সমস্যা আছে, কিন্তু বাচ্চা হবে না এমন কথা কোনো ডাক্তারই বলেননি। বাচ্চা হচ্ছে না বলে রোহানের মনে কখনো আফসোস দেখিনি। আমি মন খারাপ করলেই আমাকে ঘুরতে নিয়ে যায় দেশের ভেতরে বাহিরে, অনেক জায়গায় ঘুরেছি আমরা একসাথে। আমাকে কখনোই মন খারাপ করে থাকতেই দেয় না। সেই রোহান কিভাবে অন্য নারীর সাথে সম্পর্কে? না না, আর কিছুই ভাবতে চাই না, আমি একা থাকতে চাই কিছুদিন। কিন্তু এই অবস্থায় রোহানকে একা বাসায় রেখে যেতেও কেমন লাগছে।
না, এভাবে ভেঙে পড়লে চলবে না, আমি আমার জায়গা ছেড়ে দিব না। ভাবতে ভাবতেই সকাল হয়ে গেছিল। কলিং বেলের শব্দে দরজা খুলে দিলাম। দরজা খোলার পর দেখি রোহানের সাথে দুজন ছেলে কলিগ, আরেকজন মেয়ে কলিগ। মেয়েটির গায়ের শাড়িটি খুব বেশি পরিচিত লাগছিল। ক্ষণিকেই মনে পড়ে গেল শাড়িটা সাদিয়ার পেজের সেই শাড়ি যা রোহান আমার জন্য অর্ডার করেছিল ভেবেছিলাম। এই অনামিকা, কি হয়েছে তোমার? আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে? সবাইকে সালাম দাও, কেমন আছে জিজ্ঞাসা করো। ও সরি সরি, রোহান আবার বলল, তোমার কি শরীর খারাপ? না না, ঠিক আছে আমি। সবাই ভেতরে এসে ড্রয়িং রুমে বসুন। সবাই সেদিকে চলে যায়। সবাই বসে বসে গল্প করছে। আমি সেখানে যেতেই রোহানের মেয়ে কলিগটা উঠে এসে আমাকে ধরে বলল, বাহ, ভাবি তো অনেক প্রিটি, অনেক সুন্দর লাগছে তো ভাবিকে এই শাড়িতে। আমি জোর করে যেন পানসে হাসি দিয়ে মেয়েটার দিকে তাকাতেই দেখি শাড়িটা এত পাতলা, তার ব্লাউজের বড় গলা ভেদ করে শরীরের অনেকাংশ দেখা যাচ্ছে। অনামিকা, ওনার নাম মিম, তোমার রান্নার অনেক সুনাম করে, তাই আজকে তোমার কাছে রান্না শিখতেও টেস্ট করতে নিয়ে এসেছি। কি ভালো করেছি না? আমি শুধু পানসে হাসি দিয়েই যাচ্ছি। মেয়েটি আরেকটি কলিগের পাশে গিয়ে বসে। আমি মেয়েটার আচরণ দেখছিলাম। অদ্ভুত ব্যাপার হচ্ছে সে তেমন একটা রোহানের দিকে তাকাচ্ছে না বা তার পাশে এসেও ঘেসে বসেনি। রাতে সবাইকে বিদায় দিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শাড়ি খুলছিলাম। হঠাৎ রোহান পেছন থেকে এসে জড়িয়ে ধরে কাঁধে চুমু খেয়ে বলল, আজ তোমাকে কেন যেন খুব বেশি মায়াবী লাগছিল। কেন, অন্যদিন বুঝি খারাপ লাগে দেখতে? আহ, কি যে বলো না, আমার বউকে কখনোই খারাপ লাগে না, তবে আজ একটু বেশি সুন্দর লাগছিল। আচ্ছা, কাল তো শুক্রবার, চলো আজ হরর মুভি দেখি কোনো। আমার খুব ক্লান্ত লাগা সত্ত্বেও রাজি হয়ে গেলাম। আমি চাইছিলাম রোহানের সাথে বেশি বেশি সময় কাটাতে, ব্যাপারটা বুঝতে, কিন্তু আজকে অফিসের কলিগই যে সেই মেয়েটা তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মেয়েটার আচার ব্যবহারে খুব বেশি কিছু বোঝা গেল না। তুমি থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসি বলেই সে চলে গেল। রোহান যেতেই আমি ওর মোবাইলটি হাতে নিয়ে চেক করা শুরু করি। কোনো মেসেজ নেই, এমনকি সেদিনের আনসেভড নাম্বারের মেসেজটাও নেই। সন্দেহটা আরো যেন বেড়ে গেল। তবে কি রোহান আন্দাজ করতে পারছে যে আমি জেনে গেছি ব্যাপারটা? মাঝরাতে আমি ঘুমের ভান ধরে শুয়ে আছি। এমন সময় রোহানের মোবাইলে কল আসে। সে আমার দিকে তাকিয়ে মোবাইলটা নিয়ে একটু সরে গিয়ে রিসিভ করে। আমি আড়ি পেতে শুনতে লাগলাম তাদের কথোপকথন। হ্যালো, পৌঁছেছো? হ্যাঁ, ও তো ঘুমোচ্ছে। আচ্ছা তাই নাকি? ওকে, অনামিকা জেগে যাবে, পরে কথা হবে, বাই। আমি শপিং করে এসে রেস্টুরেন্টের দিকে যেতেই দেখি রোহান আর কলিগ মিম বসে বসে গল্প করছে। আমি তাড়াতাড়ি ফোন বের করে কল দিলাম। বললাম, রোহান কোথায় তুমি? আমি তো একটা মিটিং এর জন্য প্রিপেয়ার হচ্ছি, ক্লায়েন্টের সাথে মিটিং আছে। ও আচ্ছা, কখন আসবে বাসায়? এই তো অফিস শেষেই চলে আসবো। আচ্ছা রাখি তাহলে, বাই বলে কল রেখে দিলাম। রোহান আমাকে এভাবে মিথ্যা বলতে পারে তা আমি কল্পনাও করতে পারিনি। আমার মাঝে কিসের কমতি যে রোহান আমাকে এভাবে চিট করছে? ছি, নিজেকে যে কেমন ছোট মনে হচ্ছে তাই এই দুনিয়ার কাউকে বোঝাতে পারবো না। সম্মানিত ভিউয়ার্স, আসলে গল্পে কে কাকে ঠকাচ্ছে? মেয়েটি কি তার স্বামীর সাথে প্রতিবাদ করবে? মেয়েটির এখন কি করা উচিত? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।